বুঝতে পারেননি? আজকে যারা মুফতি সাহেবের বিরুদ্ধে ফতুয়াবাজি করো, সংগঠনের বিরুদ্ধে ফতুয়াবাজি করো, নিজেরা যে আগুন ঘরে লাগিয়েছো এই জন্যে ওরা উঠে পড়ে লেগেছে। নিজের নামে দরুদ না পড়লি নামাজ হবে না। আপনারা মানুষ হলি আমি নূরের তৈরি, এ কথাগুলো যখন বড় মুখ করে গাল ফাঁক করে বলে রেখেছো, তারা বলবে না, বলবে না যে সবাই মাটির তৈরি, আমি হুনো হয়ে গেছি নূরের তৈরি। খা জুতো, খা, খা জুতো। অল ইন্ডিয়া সুন্নতুল জামাত একটু বাঘের মতো ঘুমিয়ে আছে, তবে বাঁদর কটারও বলছি বেশি কাটি মারিস নে। কত লোক আমাদের কাফের বলল, কত লোক সেলসেলা বিরোধী বলল, কত লোক বয়কট করলো, কত লোক আমাদের কিছু কত কিছু বলল, কিন্তু এরপরেও আমরা সেই মুজাদ্দিদুজ জামানের সিলসিলায় ছিলাম, আসি এবং জোরে বলেন। আমার এই এতগুলো প্রতিষ্ঠান সংগঠনের তরফে চলছে ভাই, একদল লোকের বলো বিরাট হিংসা হচ্ছে, শুধু দোয়া দিচ্ছে আল্লাহ প্রতিষ্ঠানগুলো কবে সব বন্ধ হবে, এই আলেম কটার মুখ কবে বন্ধ হবে। তবে মনে রাখবেন, ইউরিদুনা লিউতফিউ লিউতফিউ লিউতফিউ, বোঝেন তো, ফু বোঝেন তো নাকি? যত ফু দিচ্ছে সংগঠনের প্রতিষ্ঠান, আল্লাহর মেহেরবানি তত বেড়ে যাচ্ছে। জি, এক্ষুনি হাওড়াতে প্রতিষ্ঠান, হুগলিতে প্রতিষ্ঠান, 2 24 পরগনায় প্রতিষ্ঠান, মালদায় প্রতিষ্ঠান, বাংলা জুড়ে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কাজ কাম চলছে। সর্বোপরি গ্রামে গ্রামে ইসলামিক মডেল স্কুল যা চলছে, আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, আগামী দিন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন যে শিক্ষার জনজাগরণ তৈরি করছে। ভাই, গতকালকে একটা জায়গায় জলসায় ছিলাম, তো বর্ধমানের একজন আলেম, সে জানে না যে আমি এই সংগঠনের কেউ একজন, ঘন ঘন জেকের করতেছে, কাইয়ুম মাতিন কাইয়ুম মাতিন, এই জেকের করতেছে। তা জেকের হলো কি, যে কাইয়ুম মাতিনের বিরুদ্ধে এত কিছু সব ফতুয়াবাজি করতেছে, কেউ মাথা কাটতে বলছে, কেউ কাফের হবা বলছে, এত ফতুয়াবাজি করছে, কিন্তু তারা তো বসে নেই। বাংলা জুড়ে শুধু তারাই শিক্ষার জন্যে আন্দোলন চালাচ্ছে। আমাদের সংগঠনের আলেম না, বর্ধমানের একজন আলেম, নাম প্রথম শুনলে একটু খারাপ লাগবে, নামটা বলে ছোট করছি না, তিনি আলোচনা করছিলেন, আমি ভাই কিচ্ছু বলছি না। শেষে যখন আয়েশা সিদ্দিকার একটা হ্যান্ডবিল বের করেছি, তখন বলছে আপনি কি ওই দলে? ইয়েস। তো আল্লাহ শুকরিয়া, এখন সারা বাংলা জুড়ে আমাদের সংগঠনের প্রতিষ্ঠানের আলেম ছেলেরা ইমাম, সুবহানাল্লাহ বলেন। এতদিন যারা বলতো ফুরফুরা সিলসিলার ইমামরা সূরা ফাতিহা পড়তে পারে না, ওরা আলহামদু সূরা পড়ে। বন্ধু আমার, এবার আমরা সূরা ফাতিহা পড়া শিখে গেছি।
কথা বুঝতে পারেননি? জামিয়ায় কোনোদিন যে একটু নামাজ পড়বেন, আমলোকের বলছি, দাওয়াত দিতে যান, অন্য কাজে যান, মাঝে মধ্যে যে মাগরিবের বা এশার নামাজে দাঁড়াবেন, ভাই বিশ্বাস করুন, আল্লাহরে সাক্ষী রেখে বলছি, জামিয়া রহমানিয়াতে ছেলেরা নামাজ পড়ায়, পিছনে দাঁড়িয়ে যখন নামাজ পড়ি মাঝে মাঝে মনে হয় যেন মাদিনা মোনাওয়ারাতে নামাজ পড়তেছি। জোরে বলেন। কিছু অপব্যাখ্যাকারী অপব্যাখ্যা করবে, জামিয়াকে মদিনা বলেছে। আমি কেন বলেছি? নামাজ পড়ার সময়টা বলেছি, অন্য সময় না, মানে খানিকটা কেরাত যেন বলেছি, আবার যেনটা বুঝবেন। আবার তো ব্যাখ্যা চ্যাং মাছেরও আবার ঠ্যাং বের করে, তো চ্যাং মাছের কি ঠ্যাং আছে নাকি? জি, যেন বলেছি, যেন মানে ওখানে দাঁড়ালে মদিনা মুনাওয়ারাতে ইমামরা যেমন কেরাত পড়ে, ওই ধাঁচে ছেলেরা কেরাত পড়ে। এই ধরনের আমাদের প্রতিষ্ঠানগুলোতে সেই শিক্ষা দেওয়া হয়। যার কোরআন সহি না ভাই, তার ইমামতও জায়েজ নেই। আলহামদুলিল্লাহ, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের এই প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছে দিন শিক্ষা, কোরআন শিক্ষা, ইলমে দ্বীনের এই আলো সারা বাংলাতে জ্বালাতে আল্লাহ রাজি থাকলেও বাংলাদেশেও ইসলামের এই বাতি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন জ্বালাবে। কিন্তু আমরা বিশ্বাস করি জি, আমাদের মধ্যে এখনো সবাই মরে যায়নি। জি, শামসুর রহমান সাহেব হুজুর তিনি কবরে গেছেন, আল্লাহ তারে জান্নাতবাসী করুন। তিনি তার কলিজার টুকরা মুফতি আব্দুল কাইয়ুমকে আজও আমাদের মাঝখানে রেখে গেছে। প্রিয় ভাই, আমরা কজন খুচরো যারা, আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, আমরা যদি পরাজিত হই, কম্পাউন্ডার যদি হেরে যায়, সার্জেন পিছনে আছে। জামানের সিলসিলা জি দাদা পীরের তরিকা থেকে আমফানও যদি আসে সরবেন। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সংগ্রাম ওটাই সংগ্রাম, মুফতি সাহেবের ওটাই সংগ্রাম, আঞ্জুমানের ওটাই সংগ্রাম। কত লোক আমাদের কাফের বলল, কত লোক সিলসিলা বিরোধী বলল, কত লোক বয়কট করলো, কত লোক আমাদের কিছু কত কিছু বলল, কিন্তু এরপরেও আমরা সেই মুজাদ্দিদুজ জামানের সিলসিলায় ছিলাম, আসি এবং জোরে বলেন, বুঝতে পারেননি? আজকে যারা মুফতি সাহেবের বিরুদ্ধে ফতুয়াবাজি করো, সংগঠনের বিরুদ্ধে ফতুয়াবাজি করো, নিজেরা যে আগুন ঘরে লাগিয়েছো এই জন্যে ওরা উঠে পড়ে লেগেছে। নিজের নামে দরুদ না পড়লি নামাজ হবে না। আপনারা মানুষ হলি আমি নূরের তৈরি, এ কথাগুলো যখন বড় মুখ করে গাল ফাঁক করে বলে রেখেছো, তারা বলবে না, বলবে না?
যে সবাই মাটির তৈরি, আমি হুনো হয়ে গেছি নূরের তৈরি। খা জুতো, খা, খা জুতো। অল ইন্ডিয়া সুন্নতুল জামাত একটু বাঘের মতো ঘুমিয়ে আছে, তবে বাঁদর কটারও বলছি বেশি কাটি মারিস নে।